নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে আমাদের বাগানের প্রত্যেকটি জবা গাছ থেকে কিভাবে আমরা প্রচুর ফুল পাবো। বন্ধুরা, বর্ষা আসার পর আমাদের গাছের কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেমন কিছু কিছু জবা গাছে একেবারে কুড়ি আসছে না, পাতা তো হলুদ হতেই আছে। তারপর যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে গাছের বৃদ্ধি বিকাশ একেবারে বন্ধ হয়ে আছে। সাধারণত যেগুলো লক্ষ্য করে দেখবেন ছোট ছোট জবা গাছ, নতুন চারা গাছ বসিয়েছেন, সেই গাছগুলোর বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে আছে। কী কারণে এগুলো হয় সব আজকে আমি ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে সমস্ত গাছগুলো আমাদের মাটিতে থাকে সেগুলো কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, কেননা তার শিকড়টা বেশ দূর পর্যন্ত সে কিন্তু যেতে পারছে। যে সমস্যাগুলো দেখা দেয় আমাদের টবের মাটিতে, বর্ষায় হয়তো টবের মাটিতে জল জমছে, সেখান থেকে আমাদের শিকড়ে ফাঙ্গাস ধরে যায় এবং ডালগুলো আমাদের পচন ধরে যায়। সেখান থেকে বন্ধুরা আমরা এই হলুদ ব্যবহার করব। এই হলুদ আপনারা 2 চামচ করে দিয়ে দেবেন প্রতিটি টবে। যখনই দেখবেন টবের মাটিটা হালকা একটু শুকিয়েছে, সেই সময় টবের মাটিতে এই হলুদ আপনারা ব্যবহার করবেন। যে সমস্ত ক্ষতিকর ব্যাকটেরিয়া আমাদের শিকড়টা একেবারে নষ্ট করে দেয়, এই হলুদ যদি ব্যবহার করেন তাহলে কিন্তু শিকড়ে একেবারে ফাঙ্গাস ধরবে না। এরপর আমরা এই গাছে আরেকটি খাবার দেব, সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা কি করে, টবের মাটিতে যে শিকড়টা সেটা মজবুত করবে এবং গাছটাকে আমাদের ডালপালাগুলো মজবুত করবে। এই অ্যালোভেরা আমি একটু পাতা কুচিয়ে রেখেছি, তার সাথে দেব 1 চামচ হলুদ। এই দুটির মিশ্রণে আমাদের গাছগুলো হবে মজবুত। আর এটা ঠিক কখন ব্যবহার করবেন, যখনই দেখবেন টবের মাটিটা হালকা শুকিয়েছে, সেই সময় আপনারা এই দুটি মিশ্রণ ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে প্রতিটি টবে আপনারা 1 গ্লাস করে দিয়ে দেবেন। তাহলে যে সমস্ত গাছগুলো একেবারে গ্রোথ হচ্ছে না, গাছগুলো ঝিমিয়ে পড়ে আছে, সেই সমস্ত গাছগুলো দেখবেন আপনার দ্রুত ঝাড় হয়ে যাবে। এই হলুদ আমাদের নানানভাবে কাজ করে। এই বর্ষার সময় হাতের কাছে যদি কোনো কীটনাশক না থাকে, এই হলুদ আপনারা স্প্রে বোতলে ভরে প্রতিটি গাছে স্প্রে করবেন। যে কোনো পোকা মাকড়, মিলিবাগ সব কিন্তু আপনার গাছ থেকে চলে যাবে। আমি ঠিক দুটি মিশ্রণে ভালো করে প্রতিটি টবে আপনারা মেপে দেবেন, একটা ছোট গ্লাসের প্লাস্টিকের 1 গ্লাস করে প্রতিটি টবে এইভাবে দিয়ে দেবেন।
তাহলে যে সমস্ত গাছগুলোর বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে আছে কিংবা কোনো ডাল পচন ধরছে, সেখান থেকে দেখবেন আপনার গাছটা স্বাভাবিক হয়ে যাবে। আর যে ডালগুলো পচন ধরছে সেগুলো অবশ্যই আপনারা একটু কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দিয়ে আমাদের ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে, তা না হলে এই বর্ষায় গাছটা আমাদের একেবারেই নষ্ট হয়ে যাবে। আমি হলুদ এক চামচ স্প্রে বোতলে ভরে প্রতিটি গাছে আপনারা দিয়ে দেবেন। যখন দেখবেন বৃষ্টি হচ্ছে না, সেই সময় এই স্প্রে বোতলে ভরে প্রতিটি গাছে আমাদের কিন্তু এই সময় দিতে হবে। তাহলে যে সমস্ত পিঁপড়ে, এই বর্ষায় কি হচ্ছে বন্ধুরা লক্ষ্য করে দেখবেন পিঁপড়ের উপদ্রবটা বেড়ে গেছে, সেটা কিন্তু একেবারেই চলে যাবে। আর ঠিক দুদিন অন্তর অন্তর এই হলুদ আমরা গাছে ব্যবহার করব, তাহলেই গাছ থেকে আমাদের সব ধরনের রোগ পোকা চলে যাবে। এরপর আসি সাফ ফাঙ্গিসাইড, সেটা কিভাবে দেবেন? আমরা ডাল কেটে তো দেবই, তাছাড়া মাটিতে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এই সময় প্রতিটা টবে আপনারা এক মুঠো করে দিয়ে দেবেন। তাহলে আমাদের যে শিকড়ে ফাঙ্গাস ধরে যাচ্ছে গাছের, গাছ মারা যায়, সেটা কিন্তু একেবারেই হবে না। শিকড়টা ঠিকমতো শুকাতে পারছে না, সেই কারণে আমাদের যে টবের মাটির গাছগুলো বৃদ্ধি হচ্ছে না এবং গাছগুলো ঠিকমতো আমাদের ঝাড় হচ্ছে না। এই যে ফাঙ্গিসাইড, এটা আমরা কি করব, যে সমস্ত বর্ষায় আমরা ডাল কাটবো সেই ডালে বন্ধুরা আপনারা এইভাবে একটু দিয়ে দেবেন, তাহলে সহজে যে আমাদের গাছের ফাঙ্গাস ধরে যায়, ডালে পচন ধরে অনবরত বৃষ্টির কারণে, সেটা কিন্তু আর হবে না। গাছকে আমাদের বাঁচাতে হবে। এইভাবে আমরা ছোট ছোট কাজ করব গাছের জন্য, তাহলে কিন্তু আমাদের গাছটা আমাদের সাথে বছরের পর বছর থাকবে। তারপর যে কাজটা অবশ্যই বন্ধুরা আপনাদের করতে হবে সেটি হচ্ছে টবের মাটি হালকা খোঁড়াই করতে হবে। আমার টবের মাটিটা দেখেই বুঝতে পারছেন হালকা ভিজে আছে, একেবারে শুকনো না। এখন শুকনো ঠিকমতো হতেও পারছে না, বৃষ্টি এমনই হচ্ছে সব সময়। যখনই একটু শুকনো দেখবেন এইভাবে হালকা খোঁড়াই করে নেবেন, তাহলে শিকড়টা ঠিকমতো চলাচল করতে পারবে। আমাদের যে ছোট ছোট গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, সেটা কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। তারপর আসি খাবারে। এই সময় আমরা কোনো তরল খাবার গাছে দেব না। আমি আজকে রেখেছি লাল পটাশ। যে সমস্ত জবা গাছে আমাদের কুড়ি আসছে না বন্ধুরা, এই লাল পটাশ আপনারা প্রতিটা টবে এক চামচ করে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের যে সমস্ত গাছে একেবারেই কুড়ি আসছে না, 7 দিনে আপনার গাছে কুড়ি চলে আসবে। কেননা এগুলো রাসায়নিক খাবার, আর রাসায়নিক খাবার মানে গাছ আমাদের দ্রুত এই খাবার গাছ পৌঁছে দেয় এবং শিকড় দ্বারা সেটা গাছে চলে যায়। সেই কারণে আমাদের এই সমস্ত খাবার এই সময় আমরা এখন দেব, কোনো তরল খাবার গাছে দেব না, তাহলে আমাদের গাছে যে শিকড়ে ফাঙ্গাস ধরে গিয়ে গাছটা আমাদের একেবারে মারা যাবে। এইভাবে বন্ধুরা আপনাদের গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে ঝাঁক ঝাঁক ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।